নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ, এই নিম্নচাপ ক্রমশ ঘূর্ণিঝড়ের রূপ নিচ্ছে। আর এই ঘূর্ণিঝড়ের প্রভাবে আগামী কয়েকদিন পশ্চিমবঙ্গের বিভিন্ন এলাকায় ব্যাপক ঝড় বৃষ্টি দেখা যাবে। এরই সাথে বন্ধুরা, ভয়ঙ্কর গতিতে বাংলার দিকে এগিয়ে আসছে ghurnijhor remal. কবে কখন কোথায় আছড়ে পড়বে আজ জানিয়ে দিল আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, আগামী কয়েকদিন বাংলার আবহাওয়া কেমন থাকবে বিস্তারিত জানতে আজকের ভিডিওটি পুরোপুরি দেখুন। তুমুল বর্ষণে ছারখার, টানা চার দিন বৃষ্টিতে ভাসবে বাংলা, জারি হাই অ্যালার্ট। আবহাওয়ার খবর, বঙ্গোপসাগরে তৈরি হয়েছে নিম্নচাপ। সাগরে গভীর নিম্নচাপ শনিবার পরিণত হতে পারে ঘূর্ণিঝড়ে, এমনটাই জানিয়েছে আবহাওয়া দপ্তর। নিম্নচাপটি ঘূর্ণিঝড়ে পরিণত হয়ে উত্তর দিকে অগ্রসর হবে। এরপর রবিবার মাঝরাতে বাংলাদেশ উপকূল এবং বাংলার উপকূল অতিক্রম করে সাগরদ্বীপ এবং বাংলাদেশের খেপুপাড়া পৌঁছবে সেই ঘূর্ণিঝড়। আজ থেকে উত্তাল থাকবে সমুদ্র। দক্ষিণবঙ্গের উপকূলবর্তী বেশ কিছু জেলায় শনিবার থেকে ভারী বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। শনিবার থেকে দক্ষিণবঙ্গের সর্বত্র বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আগামীকাল থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির পাশাপাশি তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। শনিবার দুই চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুরে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে সতর্ক করেছে আবহাওয়া দপ্তর। রবিবার এবং সোমবার ঘূর্ণিঝড়ের প্রভাব সবথেকে বেশি থাকবে। অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনায়। ইতিমধ্যে এই দুই জেলায় জারি হয়েছে লাল সতর্কতাও। রবিবার দুই চব্বিশ পরগনায় কুড়ি সেন্টিমিটারের বেশি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। অতি ভারী বৃষ্টির পাশাপাশি একশো থেকে একশো দশ কিলোমিটার গতিবেগে বইতে পারে ঝড়। ছাব্বিশ ও সাতাশ তারিখ দক্ষিণবঙ্গের অন্তত ছয় থেকে সাত জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, নদিয়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদে ভারী বৃষ্টি হতে পারে। ইতিমধ্যে এইসব জেলায় কমলা সতর্কতা রয়েছে। রবিবার থেকে বুধবারের মধ্যে উত্তরবঙ্গের সবকটি জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে, সঙ্গে বইতে পারে ঝোড়ো হাওয়া। উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়িতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। অপরদিকে বঙ্গোপসাগরে তৈরি হওয়া গভীর নিম্নচাপ থেকে সৃষ্ট ghurnijhor remal আছড়ে পড়তে চলেছে আগামী চব্বিশ ঘন্টার মধ্যেই। ইতিমধ্যে বঙ্গোপসাগরে তৈরি হয়েছে ব্যাপক নিম্নচাপ, যা ক্রমাগত শক্তি বাড়িয়ে চলেছে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী জানা যাচ্ছে, এই ঘূর্ণিঝড়টি মূলত বাংলাদেশেই অবস্থান করবে। পশ্চিমবঙ্গের সুন্দরবন অঞ্চলের গা ঘেঁষে এই ঘূর্ণিঝড় ঢুকে যাবে বাংলাদেশে। এখনও পর্যন্ত পাওয়া আপডেট অনুযায়ী এই ঘূর্ণিঝড়ের ব্যাপক প্রভাব পড়তে চলেছে বাংলাদেশের খুলনা এবং বরিশালে।
আবহাওয়া দপ্তরের তরফ থেকে পাওয়া আপডেট অনুযায়ী জানা যাচ্ছে, আপাতত এই ঘূর্ণিঝড়ের অভিমুখ রয়েছে উত্তর পূর্ব দিকে, যা শনিবার পূর্ব মধ্য বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড়ে পরিণত হবে। প্রবল ঘূর্ণিঝড় পরিণত হওয়ার পর এই রেমাল সাগরদ্বীপ এবং বাংলাদেশের খেপুপাড়ার মধ্যে এবং সংলগ্ন পশ্চিম উপকূল পার করতে পারে। তবে ঠিক কোথায় রেমালের ল্যান্ডফল হবে তা এখনও পর্যন্ত নির্দিষ্টভাবে জানা যায়নি। দেখুন বন্ধুরা, আজ পঁচিশ তারিখ সকাল থেকে ছাব্বিশ তারিখ সকাল পর্যন্ত রাজ্যের একাধিক জেলার আবহাওয়া কেমন থাকবে। বন্ধুরা, আবহাওয়া দপ্তরের খবর অনুযায়ী আজ উত্তরবঙ্গের জেলাগুলিতে তেমন সতর্কতা না থাকলেও দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সতর্কতা জারি করা হয়েছে, যেমন মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব বর্ধমান, নদিয়া, পশ্চিম বর্ধমান, হাওড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, হুগলি এই জেলাগুলিতে বন্ধুরা বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হবে। সঙ্গে বন্ধুরা তিরিশ থেকে চল্লিশ কিমি বেগে ঘন্টায় ঝোড়ো হাওয়া বইতে পারে, যে কারণে বন্ধুরা এই জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। এছাড়া বন্ধুরা আজ উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এই জেলাগুলিতে বন্ধুরা বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত হতে পারে, আর সঙ্গে চল্লিশ থেকে পঞ্চাশ কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। আর এই কারণে এই জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। এরপর দেখুন বন্ধুরা, ছাব্বিশ তারিখ সকাল থেকে সাতাশ তারিখ সকাল পর্যন্ত রাজ্যের একাধিক জেলার আবহাওয়া কেমন থাকবে। বন্ধুরা, আবহাওয়া দপ্তরের খবর অনুযায়ী ছাব্বিশ তারিখ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ, মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জেলাগুলিতে বন্ধুরা বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হবে, যে কারণে বন্ধুরা এই জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। এছাড়া বন্ধুরা ছাব্বিশ তারিখ পূর্ব বর্ধমান, নদিয়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলিতে বন্ধুরা ভারী বৃষ্টিপাত হতে পারে, আর এই কারণে এই জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। এছাড়া বন্ধুরা ছাব্বিশ তারিখ উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, পূর্ব মেদিনীপুর এই জেলাগুলিতে বন্ধুরা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, আর এই কারণে বন্ধুরা এই জেলাগুলিতে কমলা সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর।